মডার্ন গ্রীন সিটির ঠিক বিপরীত পাশে রেল স্টেশন। আমাদের 100 ফিট দুইটা রোড আছে, এটা হলো আমাদের প্রথম রোডটা। তো ঠিক কিছুক্ষণ হেঁটে আপনার হাতের বামে একটা শেড দেখবেন, এটা হলো আপনার পিকনিক স্পট করা হয়েছে, সাথে রেস্টুরেন্ট। তো এটা হলো আমাদের গোল চক্কর। আর এখানে রাইড আছে অনেকগুলা, আমাদের সাইড অফিস এখানে বিদ্যমান। 100 ফিট রোডের সাথে এক্সিস্টিং রোড আছে 60 ফিট, সেটার বাম পাশেই আছে অনেকগুলা বাচ্চাদের রাইড। তো এটা হলো আমাদের রেস্টুরেন্ট, এর সাথেই আছে আমাদের আরেকটি পিকনিক স্পট। এটা হলো 40 ফিট রোড, সাথে ইনডোর স্টেডিয়াম, যেখানে অনেক ধরনের খেলার আয়োজন করা হবে। এটা হলো আমাদের একটা প্লেগ্রাউন্ড এবং আমাদের এর সাথেই আছে হেলিপ্যাড, মৎস্য খামার, এখানে মডার্ন গ্রীন সিটির মসজিদ। এটা হলো আমাদের অ্যাপার্টমেন্ট জোন, এখানে 4টে বিল্ডিং হবে। তো দর্শক, কথা হলো খুব স্বল্প সময়ে মডার্ন গ্রীন সিটি অনেকগুলো কাজ হাতে নিয়েছে। মাত্র 3 বছরের যাত্রায় প্রায় 1200 বিঘা জমি লেআউট প্ল্যানে 800 বিঘা পারচেস ডান করছে, 350 প্লাস ভরাট কার্যক্রম করছে, অনেকগুলো প্লট রেডি করছে, কাস্টমারকে বুঝিয়ে দিয়েছি, বালু ভরাটের কাজ চলমান। তো স্বল্প সময়ে মডার্ন গ্রীন সিটি যেটা করেছে সেটা হলো ঢাকা-মাওয়া রোডের আপনার চোখে পড়ার মতো। তো এখন প্রতিদিনই আমরা ডেভেলপমেন্টের কাজ করে যাচ্ছি। কয়েকটা ডেভেলপার কোম্পানি এসেছে, তারা তাদের মতো কাজ করতেছে। তো দর্শক, আসেন আমাদের প্রজেক্ট ভিজিট করতে।